নমস্কার। আপনারা যারা রাজনীতির খবরাখবর রাখেন তারা একটা বিষয়ের ওপর কি নজর রেখেছেন? ইদানিং Trinamool Congress কিন্তু একেবারে চুপ, তারা কোনো রকম আন্দোলনে রাস্তায় নেই। যবে থেকে এই 7 তারিখ অপারেশন সিন্দুর শুরু হয়েছে, তারপরে তৃণমূল কংগ্রেসের কোনো অ্যাক্টিভিটি রাস্তাতে একেবারেই দেখা যাচ্ছে না। যদি অ্যাক্টিভিটি রাস্তাতে দেখা যাচ্ছে না, এ কথাটা বললে বা আর কি বললে একটা আন্ডারস্টেটমেন্ট হয়। Trinamool Congress কিন্তু একেবারে ভারত সরকারের সঙ্গে, কেন্দ্রের সঙ্গে একদম এক সুরে কথা বলছে। দেখুন, অপারেশন সিন্দুর নিয়ে যে সর্বদলীয় বৈঠক হয়েছিল সেখানে Trinamool Congress হাজির ছিল এবং সেখানে সর্বদলীয় বৈঠকেও তারা বলে এসেছিল যে তারা এই ইস্যুতে এক সুরে কথা বলবে। এটা আমি বলছি এপ্রিল মাসের বৈঠকের কথা। কিন্তু তারপর আমরা দেখেছিলাম Trinamool Congress কিন্তু প্রশ্ন তুলেছিল, Trinamool Congress সাংসদরা দফায় দফায় প্রশ্ন তুলছিল যে এই পেহেলগাঁওয়ের যে হত্যালীলা, যে 27 জন 26 জন পর্যটককে যে হত্যা করা হলো, সেটা কিভাবে নিরাপত্তা বাহিনীর নজর এড়িয়ে ওখানে এই হত্যালীলাটা হলো, এবং সেই জন্য Trinamool Congress প্রশ্ন তুলেছিল, অমিত শাহের পদত্যাগ চেয়েছিল। এরপরে পরের দিকে চলে আসুন, সেটা হলো 7 তারিখ এই যে অপারেশন সিঁদুর যে স্ট্রাইকটা হলো, তারপর কিন্তু Trinamool Congress একেবারে চুপ। Trinamool Congress, ওই যে বললাম চুপ বলে কম বলা হবে, তারা কিন্তু সরকারের সব হ্যাঁর সঙ্গে হ্যাঁ মেলাচ্ছে। দেখুন, অপারেশন সিঁদুর নিয়ে সেনাবাহিনীর পাশে কিন্তু সব রাজনৈতিক দলই দাঁড়িয়েছে, সেটা কংগ্রেস দাঁড়িয়েছে, অন্যান্য আঞ্চলিক দল দাঁড়িয়েছে, বামেরা দাঁড়িয়েছে, সেনার প্রশংসা করছে। কিন্তু যে পয়েন্টটা নিয়ে তারা পয়েন্ট রেজ করেছে বা যেটা নিয়ে সংসদ অধিবেশন ডাকার জন্য রাহুল গান্ধী এবং মল্লিকার্জুন খাড়গে প্রধানমন্ত্রীকে চিঠি দিয়েছেন, সেটা হলো এখানে ডোনাল্ড ট্রাম্পের রোল। কারণ ডোনাল্ড ট্রাম্প কিন্তু টুইট করে বলেছেন যে যুদ্ধবিরতি বন্ধ। আবার পরবর্তীকালে ডোনাল্ড ট্রাম্পই টুইট করে বলেছেন যদি আর কি যুদ্ধ বা বিরতি বন্ধ না করত তাহলে তিনি তাদের উপর সঙ্গে ব্যবসা হুমকি দিয়েছিলেন বা বন্ধ করে দিতেন, এখানেও থেমে নেই ডোনাল্ড ট্রাম্প। তারপরে কাশ্মীর ইস্যুকে তুলেছেন, যে কাশ্মীর ইস্যুতে তিনি মধ্যস্থতা করতে চান। ডোনাল্ড ট্রাম্প আরও এক ধাপ এগিয়ে বলেছেন যে ভারতের দুই বিদেশ আর কি রাষ্ট্র নেতাকে তিনি চায়ের টেবিলে আমন্ত্রণ করছেন। ডোনাল্ড ট্রাম্প ভুলেই যাচ্ছেন। ফলে এখানে এই সেনাবাহিনীর বীরত্বের বাইরেও কিন্তু অন্যান্য রাজনৈতিক দল প্রশ্ন তুলছেন সেই কেন্দ্রের বিদেশ নীতি নিয়ে, যে ডোনাল্ড ট্রাম্প কি করে প্রশ্ন তোলেন। কিন্তু আমরা যে ইস্যুতে কিন্তু দেখলাম, এই ইস্যুতে কিন্তু একেবারে সরকার যে কথা বলছে সেইখানেই সরকারি আধিকারিকরা যে কথা বলছেন তৃণমূল কিন্তু সেটাই বলছে বা তাদের মুখপত্রে সেটা বলছে। আমি আপনাদের একবার আজকের জাগো বাংলা কাগজটা একবার দেখাই। সেখানে দেখতে পাচ্ছেন যে ভারত সরকারের যে স্ট্যান্ড সেটাই সমর্থন করা হয়েছে, অর্থাৎ তৃতীয় পক্ষের মধ্যস্থতা ভারত কোনো সময় চায় না। এবং তার একই সঙ্গে আওয়ামী লীগ নিয়ে সেটা নিয়েও আওয়ামী লীগ দিয়ে ভারতের যে উদ্বেগ, আওয়ামী লীগের কর্মকাণ্ড বন্ধ করা নিয়ে, সেখানেও আর কি ভারত সরকারের যে অবস্থান তৃণমূল তার সঙ্গে কিন্তু টো টো যাচ্ছে। Trinamool Congress এর ঠিক হলোটা কি? এবং এই যে Trinamool Congress যেখানে যাচ্ছে, ফলে রাজনৈতিক যে লড়াই এটাকে ঘিরে এরপরে পশ্চিমবঙ্গে শুরু হবে, সেখানেও বা Trinamool Congress এর অবস্থান কি হবে, আমরা আজকে চলুন সেটাই আলোচনা করি। BJP র পক্ষ থেকে এই অপারেশন তিরঙ্গা 10 দিনের, এই 13 তারিখ ঘোষণা করা হয়েছে, 10 দিনের সেই অপারেশন তিরঙ্গা অভিযান হবে। আমি আপনাকে একটা ভিডিও দেখাচ্ছি, সেটা হচ্ছে আজকে দিল্লির যে অভিযান, সেখানে মুখ্যমন্ত্রী BJP র একাধিক নেতা ছিলেন। আপনারা দেখুন ভিডিওটা। এটা শুধুমাত্র দিল্লিতে না, এটা সারা রাজ্য জুড়েই হবে BJP এই অপারেশন তিরঙ্গা। এটা একদিকে যেমন সেনাবাহিনীকে, সেনাবাহিনীর বীরত্বকে একযোগে সব স্বীকার করবে, একযোগে সব মান্যতা দেবে, সেনাবাহিনীকে সেলুট মারবে, সেলুট করবে, সেখানে তার সঙ্গে কিন্তু যোগ হবে এর সঙ্গে স্বাভাবিকভাবেই প্রধানমন্ত্রীর নেতৃত্ব, যে নেতৃত্বের ফলে, যে দৃঢ় নেতৃত্বের ফলে গিয়ে আজকে পাকিস্তানে হিট করা সম্ভব হলো, সেখানে 9টা টেরার ক্যাম্প ভাঙা হলো, যেখানে 11টা এয়ার বেস ভাঙা হলো। এই যে বীরত্বের যে জয়গাথা, এই যে বীরত্বের গাথা, এটা কিন্তু একটা জাতীয়তাবাদের হাওয়া তুলবে, সিপিএম এর ভাষায় যেটা উগ্র জাতীয়তাবাদ। আমরা ইতিমধ্যেই দেখেছি যে পশ্চিমবঙ্গের মাটিতে সিপিএম কিন্তু মিছিল করেছে। সিপিএম আমরা দেখলাম যে মঙ্গলবার দিন কিন্তু মিছিল করলো, সেখানে যেমন সেনাকে ধন্যবাদ দেওয়া হয়েছে, কিন্তু এই উগ্র জাতীয়তাবাদ এবং সেখানে সিপিএম যে প্রশ্নগুলো তুলছে, একইভাবে সিকিউরিটি ল্যাপস এখনো কেন ধরা পড়লো না এবং ডোনাল্ড ট্রাম্পের কি ভূমিকা, সিপিএম কিন্তু তার মতো করে একটা তাও প্রশ্ন তোলার চেষ্টা করছে। কিন্তু Trinamool Congress, আমি যে বললাম, শুধু একেবারে চুপ বললে কম বলা হবে, আগের সে প্রশ্নগুলো কিন্তু তৃণমূল আর করছে না, যেটা 22শে এপ্রিল পেহেলগাঁওয়ের এই পর্যটকদের হত্যার পর Trinamool Congress যে প্রশ্নগুলো তুলেছিল, বর্তমানে সেই প্রশ্নগুলো কিন্তু তারা তুলছে না। এবার প্রশ্নটা হচ্ছে কেন? দেখুন, Trinamool Congress এর কোনো নেতা বা মুখ্যমন্ত্রী বা যাই অভিষেক বন্দ্যোপাধ্যায় কেউ কিন্তু কিছু বলছেন না, কারণ ব্যাপারটা কিন্তু যথেষ্ট সেন্সিটিভ। এখানে আমার যেটা মনে হয় সেটা পাকিস্তানের থেকেও এখানে কিন্তু বড় জায়গা হচ্ছে বাংলাদেশ। কারণ পেহেলগাঁওয়ের ইস্যু শুরু হওয়ার আগে থেকেই আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে পাক অভিযান, সেখানে পাকিস্তান, ইরান, চীন এদের যে জোটে সেখানে কিন্তু জঙ্গি কার্যকলাপ দিনের পর দিন বৃদ্ধি পাচ্ছে, সেটা একরকম। ইতিমধ্যে বাংলাদেশ থেকে আমরা দেখেছি যে তাদের বিভিন্ন সংগঠনের, যারা জঙ্গি সংগঠনের আনসারুল্লাহ বাংলা, তাদের লোকজন পশ্চিমবঙ্গ থেকে ধরা পড়েছে। কিছুদিন আগে আপনারা যদি দেখেন, সেটা যে মুর্শিদাবাদের যে কাণ্ড, সেখানে যে প্রাথমিক যে রিপোর্ট একটা এএনআইতে দেওয়া হয়েছিল, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের রিপোর্ট বলে, তাতে বলা হয়েছিল যে এই ঘটনার পেছনে যারা অনুপ্রবেশকারী আছে বাংলাদেশ থেকে তাদের একটা ভূমিকা আছে। যদিও পরবর্তীকালে সেটা Trinamool Congress রাজনৈতিক জায়গায় নিয়ে যায় যে অনুপ্রবেশকারীরা কিভাবে এলো, সেটা তো বিএসএফ এর দোষ, বা মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি বলেছিলেন বিএসএফই করাচ্ছে, বিএসএফই টাকা দিচ্ছে, বিএসএফই ঢিল ছোড়াচ্ছে। কিন্তু বর্তমান সময়ে কিন্তু বিএসএফকে আক্রমণের জায়গাতেও কিন্তু Trinamool Congress একেবারে যাচ্ছে না। এই পেহেলগাঁওয়ের ঘটনার পর এটা বলে দেওয়ার আর কি কোনো বিষয় নয় যে আমাদের প্রতিটা আন্তর্জাতিক যে সীমান্ত, সেখানকার কিন্তু প্রতিটা জায়গায় নিরাপত্তা জোরদার করা হচ্ছে। কারণ আমরা জানি দীর্ঘদিন ধরেই আইএসআই এবং পাকিস্তান কিন্তু আমাদের এই চিকেন নেক, যেটা শিলিগুড়ি করিডোর থেকে, সেটাকে টার্গেট করেছে। এর আগে দেখেছিলাম জম্মু কাশ্মীর থেকে তাড়া খেয়ে বহু জঙ্গি পশ্চিমবঙ্গে ঢুকে পড়ছে, কারণ তারা পশ্চিমবঙ্গকে মনে করেছিল সেফ প্যাসেজ। এখন তো তারা এসে অনেকে থাকছেও। এখান থেকে ভোটার কার্ড, I card সব হচ্ছে, যেটা স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন 24 পরগনা থেকে সারা দেশ থেকে ধরা পড়লেও 24 পরগনা থেকে তাদের ভোটার কার্ড, I card হয়ে যাচ্ছে। তো তৃণমূল কংগ্রেসের কাছে এটা কিন্তু শুধুমাত্র একটা, আর আমার যেটা মনে হচ্ছে, রাজনৈতিক চাপানুতরের জায়গা নয়। কারণ পেহেলগাঁওয়ের ঘটনার পর, যে স্ট্রাইক করার পর, সেখানে কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যে সমস্ত এই সীমান্ত রাজ্য আছে এখানে তাদের সবার সঙ্গে মিটিং করেছিলেন, কেন্দ্রশাসিত অঞ্চলের মুখ্যমন্ত্রীদের সঙ্গে মিটিং করেছিলেন এবং তাদের প্রত্যেককেই সতর্ক করেছিলেন। সেখানে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীও হাজির ছিলেন। পশ্চিমবঙ্গে যে সমস্ত জেলাগুলো আছে সীমান্ত, মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর, সেই জায়গায় কিন্তু অনেকদিন ধরেই এই জঙ্গি কার্যকলাপ বাড়ছে বা জঙ্গিরা ঢুকছে, এরকম কিন্তু খবর অনেকবারই এসেছে এবং সরকারকে টাইম টু টাইম সতর্কও করা হয়েছে। তাই এই ঘটনার পর যেটা ভাবাই যায় না, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় পর্যন্ত একবারও কিন্তু ট্রাম্পের হস্তক্ষেপ নিয়ে একটা কথা আজ পর্যন্ত বলেননি, সেটা সরকারের হ্যাঁর সাথে হ্যাঁ মেলাচ্ছেন। আপনারা দেখবেন Trinamool কংগ্রেসের নেতারা অনেক বেশি BJP র নেতাদের সঙ্গে কোনো কোনো সময় ছাড়িয়ে গিয়েও সিপিএমকে অনেক বেশি খোঁচা দিচ্ছে। যে আমি দেখলাম দুদিন আগে সিপিএম এর রাজ্যসভার মেম্বার বিকাশ রঞ্জন ভট্টাচার্যের একটা প্রশ্ন কোন একটা চ্যানেলে বলছেন যে যদি পাকিস্তানে জঙ্গি ক্যাম্প থাকে, এই যদি পাকিস্তানে জঙ্গি ক্যাম্প থাকে সেটা নিয়ে দেখলাম তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ তিনি টুইট করে বলছেন এরা কি দেশদ্রোহী নয়, এরকম একটা কথা। অর্থাৎ সিপিএম এর বিরুদ্ধে কিন্তু BJP যে সুরে আক্রমণ করাচ্ছে যে ভারত বিরোধিতা করছে বলে, একইভাবে সেই সুরে কিন্তু তৃণমূল কংগ্রেসও বিরোধিতা করছে সিপিএম এর। এবার অন্য রাজ্যে যেমন Tiranga Yatra হয়েছে, স্বাভাবিকভাবে BJP এখানেও হৈ হৈ করে নামবে। ইতিমধ্যে আমরা দেখলাম হলদিয়াতে শুধুমাত্র শুভেন্দু অধিকারী করেছে। তা তৃণমূল কি করবে? দেখুন, Tiranga Yatra সেনাকে নিঃসন্দেহে সেনার কৃতিত্বকে সবাই নতমস্তকে স্বীকার করে, যার সেনারা আছে বলেই আমরা আজকে সেফ আছি। তারপরেও যে প্রশ্নটা ওঠে যে এই কৃতিত্ব কিন্তু যদি পলিটিক্যাল সারফেসে আসেন, সেটা আলটিমেট BJP প্রধানমন্ত্রীকে সেনার সাথে সাথে কৃতিত্ব দেবে। সেক্ষেত্রে তৃণমূল তো বলতে পারবে না প্রধানমন্ত্রীর নেতৃত্বে হয়েছে এটা, তারা সেনা পর্যন্ত এসে থেমে যাবে, যেটা সিপিএম করছে সেনাদের কৃতিত্ব। কারণ এরপরে BJP একতরফা এটা গ্রামে শহরে BJP সেই মিছিলগুলো করবে, তৃণমূল কি চুপ থাকবে নাকি তারাও সেনা যে জিতিয়েছে সেই জেতানো নিয়ে তারাও রাস্তায় নামবে, তারাও তেরঙ্গা পতাকা নিয়ে মিছিল করবে। কিন্তু সেখানে একটা জিনিস থেকেই যাবে, এই জাতীয়তাবাদের হাওয়া যদি ওঠে আলটিমেট 2026-এ ভোট বাক্স এর প্রভাবটা কি পড়বে, পড়লে কোন দিকে পড়বে? কারণ এরপরে যখন প্রচার শুরু হবে তখন তো প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষামন্ত্রী এসে বা BJP র নেতারা এসে সেটা স্বাভাবিকভাবেই তার কৃতিত্ব নরেন্দ্র মোদীকেই দেবেন। তো যে হিন্দুত্বের রাজনীতিতে এর আগে আমরা দেখেছিলাম Trinamool Congress বা মমতা বন্দ্যোপাধ্যায় বোঝাচ্ছিলেন যে তিনিও হিন্দু, তাই জন্য যেখানে আজকে দীঘাতে যে জগন্নাথ মন্দির হলো সেটা একটা বার্তা দেওয়া যে তাকে যেভাবে আক্রমণ করা হচ্ছে সেটা, এবং একাধিক আমরা রাষ্ট্র দেখছিলাম রামনবমীর অনুষ্ঠানও কিন্তু পালন করছে তৃণমূল BJP র সঙ্গে পাল্লা দিয়ে। তারা হিন্দুত্বের প্রশ্নে তারা BJP কে জমি ছাড়তে রাজি নয়, তারা কোনো অবস্থাতেই তাদের গায়ে তোষণের রাজনীতি স্ট্যাম্প লাগা দিতে রাজি নয়। এবার এই জাতীয়তাবাদের হাওয়া যেখানে উঠছে এখনো পর্যন্ত কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা জেনারেলি যেটি দেখি মমতা বন্দ্যোপাধ্যায় বেশি দিন কোনোটাতেই চুপ করে থাকেন না। এর আগে যখন জম্মু কাশ্মীরে বালাকোট ঘটনা হয়েছিল তখনও কিন্তু উনি প্রশ্ন তুলেছিলেন এর আগে, যে যখন সেনার কনভয়ে সেনার মৃত্যু হয়েছিল ভোটের আগে কেন, ঠিক লোকসভা ভোটের আগে কেন, সেটাতেও তিনি প্রশ্ন তুলেছিলেন। এবং স্বাভাবিক তখন BJP হৈ হৈ করে ঝাঁপিয়ে পড়েছিল যে এরা প্রমাণ চায়, আজকে নিরাপত্তা আধিকারিকদের মৃত্যু নিয়ে প্রশ্ন তুলছে। এবার তৃণমূল যে প্রশ্নগুলো তুলেছিল যে নিরাপত্তা গাফিলতি, সত্যিই তো নিরাপত্তা গাফিলতি তো ছিল, না হলে তো এত বড় ঘটনা হয় না। কিন্তু এই হাওয়ায় যে হাওয়া এখন উঠছে, যে অপারেশন সিঁদুরের সাফল্যের হাওয়া, সেই সাফল্যের হাওয়ায় হয়তো ওই 26 জনের নিরাপত্তার গাফিলতিটা অনেকটা পেছনের সারিতে চলে গেছে। কিন্তু অন্যান্য রাজনৈতিক দল সেটা হালকা বা ক্ষীণ সুরে হলেও তোলার চেষ্টা করছে। কিন্তু এখনো মমতা বন্দ্যোপাধ্যায় নিজে কিন্তু এই নিয়ে একবার বলেননি, তার দল বলেছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় একবার রাজ্যপালকে দেখতে গিয়ে বলেছেন সেনা কি করছিল আমি জানি না, কিন্তু তার বেশি কিন্তু তিনি আর লক্ষণ রেখা অতিক্রম করেননি। আগের বার যেরকম সহজে বলে দিয়েছিলেন যে সিআরপিএফ এর জওয়ানদের মৃত্যুর পর, এবার কিন্তু তিনি সেটা বলেননি। কিন্তু যেভাবে BJP এরপরে রাজনীতিটা টেনে নিয়ে যাবে, এই জাতীয়তাবাদের রাজনীতি বেশি দিন যদি চুপ করে থাকে Trinamool Congress এর, কিন্তু বলা যেতে পারে তাদের যে কর্মীরা আছে তারাও বুঝে উঠতে পারবেন না যে তারা ঠিক কি করবেন এবং সাধারণ মানুষের কাছে যাবে। এটা কিন্তু নরেন্দ্র মোদীর নেতৃত্বেই হয়েছে, একটা শক্তিশালী নেতৃত্ব। এবং BJP যেখানে প্রচার করবে যে আজকে পশ্চিমবঙ্গে এটা অত্যন্ত সেন্সিটিভ এরিয়া, সেখানে যদি একটা শক্তিশালী সরকার না থাকে তাহলে আগামী দিন পশ্চিমবঙ্গের ওপর আঘাত অনেক বেশি আসতে পারে। ফলে সিকিউরিটি অ্যাঙ্গেলে শুধুমাত্র রাজনীতির বাইরে নিরাপত্তা অ্যাঙ্গেলেও কিন্তু পশ্চিমবঙ্গের BJP আসার দরকার। এইটা প্রচারটা আরো বেশি জোরদার হবে। সিপিএম তো তার মতো করে করছে, কিন্তু সেই সিপিএম এর সঙ্গে তো আর লড়াই কারণ নেই, তাদের নিজেদেরই লড়াই যদি শূন্য থেকে একে আসতে পারে। লড়াইটা হচ্ছে তৃণমূল আর BJP. যেটা দেখার, এই যে BJP যে ন্যারেটিভটা তৈরি করছে এবং আগ্রাসী ন্যারেটিভ তারা তৈরি করবে, তৃণমূল সেটা কিভাবে আটকায়। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।